যারা যারা পড়াশুনোর চিন্তা করছেন এই মন্ত্রটা পাঠ করার চেষ্টা করবেন। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সে দারুচিনির একটা স্টিক নেবেন, বড় লম্বা, বুক পকেটে রাখবেন অথবা মানি ব্যাগে রাখবেন অথবা পার্সে রাখবেন, রেখে আপনি ইন্টারভিউ দিতে যান। জয় মা তারা, জয় মা তারা। আপনি নতুন ছোট ব্যবসা করছেন, ব্যবসাটা সেরকম ভালো যাচ্ছে না, যে ব্যবসায় আপনি হাত দিচ্ছেন সেই ব্যবসায় আপনি ফেলিওর হয়ে যাচ্ছেন, ব্যবসায় উন্নতি করতে পারছেন না। আপনি পড়াশুনো করছেন, বাচ্চা ছেলে, আপনি পড়াশুনো মনে রাখতে পারছেন না। আপনি উচ্চশিক্ষা মানে হাই এডুকেশনের চিন্তা করছেন, হাই এডুকেশনের মধ্যে আপনি সাকসেস করতে পারছেন না, পড়ায় মন বসছে না, সংসারের আর্থিক আর্থিক অবস্থা খুব খারাপ, সংসারের চিন্তাও আপনি করছেন, কিছুতে ডেভেলপ করতে পারছেন না, উন্নতি করতে পারছেন না, কি করে পড়াশুনো করব, কি করে সংসার চালাবো চিন্তা করছেন। বা আপনি বাচ্চা ছেলে, শুধু পড়াশুনো করব কি করে, স্মরণ শক্তি ধরে রাখতে পারছেন না, কি করে পড়াশুনো করব, কি করে আপনার জীবনযাপন করব, কি করে আরও বেটার টু বেটার করব চিন্তা। যারা যারা পড়াশুনোর চিন্তা করছেন তাদেরকে বলি এই মন্ত্রটা পাঠ করার চেষ্টা করবেন। পঞ্জিকায় পাওয়া যায়, পঞ্জিকা দেখতে পঞ্জিকায় পাওয়া যায়, অথবা যে কোনো বইয়ের দোকানে গিয়ে বলবেন কবচ মালা, তাতেও পাওয়া যায়। মন্ত্রটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার দিন করতে পারলে ভালো, আর যদি আপনি প্রতিদিন সকালবেলায় করতে পারেন খুব ভালো। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। যারা পড়াশুনো করছেন তারা করবেন, আর যারা মনে করছেন কেরিয়ারে উন্নতি, চাকরি করা চাই, একটা চাকরির দরকার, চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, পকেটে দারচিনি, যেটা আমরা মাংস রান্না করতে গেলে বা কোনো তরকা ডাল করতে গেলে দারচিনি দিই না, দারুচিনি, সে দারুচিনির একটা স্টিক নেবেন, বড় লম্বা, বুক পকেটে রাখবেন অথবা মানি ব্যাগে রাখবেন অথবা পার্সে রাখবেন, রেখে আপনি ইন্টারভিউ দিতে যান, এক চান্সে চাকরি ফাইনাল, কেউ আপনাকে আটকাতে পারবে না আপনার উন্নতিতে। আপনি উন্নতির শিখরে পৌঁছে যাবেন, লাখ লাখ টাকা আয় করবেন, বাড়ি গাড়ি জমি জমা সব করতে পারবেন, কেউ আপনাকে পিছনে ফেলতে পারবে না। আপনি জয়লাভ করবেন, সাকসেস করবেন, বড়লোক হবেন। জয় মাতা।